তো বন্ধুরা, Biswajit technician ইউটিউব চ্যানেলে আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজকে যে মেন ব্যাপারটা নিয়ে বলবো, ক্রসওভার ও হর্ন সার্কিট। তো দুটোকেই অনেকেই ক্রসওভার বলে চেনবে। তো এই দুটোর কাজ কি ও এই দুটোকে কিভাবে চালাতে হয়, তো আজকে সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবে ও যারা নতুন মাইক ব্যবসা শুরু করছো তারা অবশ্যই কিন্তু দেখবে, কারণ এই ব্যাপারগুলো কিন্তু সবাই বলতে চায় না। তো Biswajit technician ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বারটি অন করে রাখবে, কারণ আমার চ্যানেলে প্রত্যেক দিন শিক্ষামূলক কিছু বক্স রিলেটিভ ভিডিও আপলোড করে থাকি, তো অবশ্যই তোমাদের উপকারে লাগবে। তো প্রথমেই আসছি যে ক্রস ওভার কি ও ক্রস ওভারের আগে ভেতরে কি কি থাকে দেখে নিই। তো এই যে দেখতে পাচ্ছ ক্রস ওভারের কিন্তু বাইরের দিকটা এইরকমই থাকবে ও ভেতরে কিন্তু যারা ইলেকট্রিশিয়ানের কাজ করবে তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবে যে এরকমের কিন্তু একটা বোর্ড থাকবে। তো এই বোর্ডটা কিন্তু সমস্তটাই আমাদের নিজেদের করা। তো এখানে দেখতে পাচ্ছ বোর্ডের যে যত সব জিনিসপত্র লাগে সমস্ত কিন্তু এখানটায় আছে। ও আমার পিছনে দেখতে পাচ্ছ সব কিছু কিন্তু লোড করা আছে এই বাক্সের মধ্যে। ও তো ফার্স্টেই তোমরা এই ক্রস ওভারের মধ্যে পেয়ে যাবে এইরকম কিন্তু একটা বোর্ড। তো তারপরে দেখে নিই, তো এইখানে দেখতে পাচ্ছ এটা হলো ভলিউমগুলো আছে তোমাদের। ও এই পাশে কিন্তু তার নিচেই কিন্তু সুইচগুলো পেয়ে যাবে তোমরা। তো সুইচের কাজ কি তোমাদেরকে একটু পরে বলছি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা বড় রকমের প্রায় ট্রান্সফরমার বসানো আছে, আর এখানে দুটো কিন্তু ক্যাপাসিটার আছে। ও প্রথমে পেয়ে যাচ্ছ এখানে কিন্তু অন অফ করা সুইচ ও একটা কিন্তু 12 ভোল্টের এলইডি লাইট। ও এখানে দেখতে পাচ্ছ কিন্তু P35 এর যে সকেটগুলো হয়, সকেটগুলো কিন্তু তোমরা অনেকগুলোই পাচ্ছ। তো কোনটার কি কাজ পুরো ভিডিওটা দেখলে অবশ্যই তোমরা জানতে পারবে। ও আরেকটা আছে তোমাদের ক্রসওভার বলতে এইভাবে কিন্তু হর্ন সার্কিট, তো এটাতেও সেমই ব্যাপার। তো এইখানে দেখতে পাচ্ছ একটা কিন্তু মানে এই বোর্ডের তুলনায় কিন্তু এই যে হর্ন সার্কিটের বোর্ডটা কিন্তু বিশালটাই বড়। তো এইখানে দেখতে পাচ্ছ কিন্তু এইখানেও কিন্তু ভলিউম আছে তোমার 1 2 3 4 5 6 7টা কিন্তু তোমরা ভলিউম পাবে। ও 1 2 3 4 5 6 6টা কিন্তু তোমরা সুইচ পাবে। ও এইখানটায় কিন্তু আর একটা মাস্টার ভলিউম যেটা থাকবে, মাস্টার বলার কথা অর্থ হলো যে কম্পিটিশান যে হর্নের যে মিউজিকটা বাজে, তো এখানে কিন্তু হর্নের তোমরা মিউজিকটা পাবে। ও এখানে দেখতে পাচ্ছ সমস্তটাই কিন্তু একটা আইসি লাইন, অর্থাৎ এসি কর যাকে তোমরা অনেকেই বলবো। ও এইখানে কিন্তু পেছনে দেখতে পাচ্ছ কিন্তু P35 যে সকেটগুলো কিন্তু পাঁচখানাই পাবে। তো বেস বক্সের তরে এতগুলো ও হর্ন বক্সের তরে পাঁচখানা কেন, তো অবশ্যই তোমাদেরকে বলবো।
তো এই যে এখানে দেখতে পাচ্ছ, এটা হলো তোমাদের মেন মাস্টার ভলিউম, অর্থাৎ এই যে সমস্ত সুইচ বা ভলিউম দেখতে পাচ্ছ এখানটায় সমস্ত কিন্তু মাস্টার, অর্থাৎ মাস্টার মানে একে দিয়ে কিন্তু সমস্ত কিছু তোমরা অপারেট করতে পারবে। তো সুইচের কাজ হলো তোমরা অর্থাৎ সব ক্রস ওভার আমার দেখা অনুযায়ী কিন্তু 1 2 3 করে থাকে। তো অনেকেই জানো যে 1 2 3টা মানে কি। তো 1 2 3টা মানে তোমরা প্রথমেই পেয়ে যাবে বক্সের যে ওজন ভাবটা, সেটা কিন্তু তোমরা 1 নম্বরে পেয়ে যাবে, ও 2 নম্বরে পেয়ে যাবে তোমরা মানে বেসের যে একটু টাইট ভাবটা, সেটা কিন্তু তোমরা 2 নম্বরে পাবে, ও 3 নম্বরে তোমরা পেয়ে যাবে যে বক্সটা আমার কত দূর অবধি আওয়াজ যাবে। তো আজকের ভিডিওটা এই টপিকের উপরে হচ্ছে, কেউ যদি জেনে থাকো অবশ্যই বলবে। আর এখানে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ যে তিনটা সুইচের ওপরে কিন্তু তিনটা ভলিউম পেয়ে যাচ্ছ। তো এটাকে তুললে কিন্তু তোমরা এখানে কিন্তু এটা মানে ঘুরে তোমাদের বক্স অনুযায়ী কিন্তু তোমরা সাউন্ডটাকে তৈরি করবে।
কাই গেছে চারটে আসছে।
তো তার এই পাশে দেখতে পাচ্ছ এটা tweeter horn mic, tweeter horn mic.
আমার ঘুম পাইছে, সরে যা।
তো এখানে তিনটা পাচ্ছ টিউটার, অর্থাৎ টিউটার কিন্তু এই পাশেই কিন্তু লাস্ট থেকে কিন্তু দুটো তোমাদের টিউটার থাকবে, ও এই পাশে কিন্তু হর্ন যে থাকবে হর্ন, এই পাশে দুটো হর্ন। আর এই পাশে তোমরা যে একবারে লাস্টেরটা দেখতে পাচ্ছ এটা কিন্তু টিউটার। টিউটার বলতে তোমাদের টিউটারের হয় একটা 750 হয় ও একটা 450 হয়। তো কোন কোন কোম্পানির টিউটারটা ভালো চলবে বা বেশি দিন টিকবে, তো এটা যদি কেউ না জেনে থাকো অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই কিন্তু তোমাদেরকে বলে দেবো।
কোন জিনিস চলবে সেটা পরের কথা।
তো এটা হলো ক্রসওভারের কথা গেল।
সেদিকে পাখাটা পড়ে আছে, সেদিকে অতক্ষণ পিছিয়ে পিছিয়ে ঘুরে নেই।
তো এইখানে দেখতে পাচ্ছ কিন্তু আর একটা যে হর্ন সার্কিট যেটা বলেছিলাম, এটা
আমার ঘুম পাইছে, ঘুম পাইছে।
ইউটিউবারটাকে আমি দেখিব, দেখিব ইউটিউবারটা কি জিনিস দেখিব।
কিন্তু তোমাদের হর্ন বলো এনে বানাতো হর্ন সার্কিটের যে ব্যাপারটা বলেছিলাম, এইখানে কিন্তু তোমরা সেমই পাবে। তো এটা এখনো স্টিকার লাগানো হয়নি, তো এগুলো কিন্তু সমস্তটা কিন্তু স্টিকার লাগানো থাকবে। তো এইখানে দেখতে পাচ্ছ এটা হলো মাস্টার,
তো গ্যালেটটা গায়ে রাখলে গ্যালেট কে গ্যালেট কে ওই কাই রাখছো?
এটা হলো মাস্টার। ও এখানে কিন্তু যে সুইচগুলো আছে মেনলি এই দুটোর কাজ কিন্তু অনেকেই জানো না। এখানে কিন্তু তোমাদের থাকবে কিন্তু তোমাদের মিউজিকের যে এটা হয় মানে চিপটা হয়, ওই চিপের কিন্তু ভলিউম এখানটায় থাকবে ও সুইচটা কিন্তু এখানটায় থাকবে। তো মাইকের সুইচ কিন্তু এই ঠিক পাশেই থাকবে, কারণ এটা যদি অন করো মিউজিক কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। তো এমনি অফ করলে তো ভালোই, না হলে কিন্তু অটোমেটিক অন হয়ে অফ হয়ে যাবে। তো পেছনে যে সকেট দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমরা মাইক্রোফোন ইউজ করতে পারো। ও এখানে কিন্তু output input RL, output input RL। তো আজকের ভিডিওটা এতটুকুই শেষ করছি। তো নমস্কার বন্ধুরা, আবারও সবার যে প্রথমে বলেছিলাম Biswajit technician ইউটিউব চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে রাখবে। তো সবার শেষেও সেই কথাই বলবো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে অবশ্যই তোমার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন।